আপনারা হয়তো সাইফ আল মাহমুদ নামের একজন ব্যক্তিকে চিনছেন। উনি আমাদের উপদেষ্টা নাহিদ ভাইকে ট্যাগ করে মানে ফেসবুকে একটা পোস্ট করছে। জানেন বিষয়টা কি? এইটা হলো অ্যাকচুয়াল স্বাধীনতা, যে আপনি ওনার বিরুদ্ধে সত্য মিথ্যা পরের বিষয়, আপনি ওনাকে ট্যাগ করে ফেসবুকে পোস্ট করতে পারছেন, তাই গভর্নমেন্ট আপনাকে উঠায় নেয় নাই, গুম করে দেয় নাই। এইটাই হলো স্বাধীনতা। বুঝতে পারছেন বিষয়টা? এইটা হলো অ্যাকচুয়াল স্বাধীনতা, এটাকে বলে বাক স্বাধীনতা। এবং উনি আপনার সেই পোস্টে কমেন্ট করছে যে ভাই সালাম, উনি আপনাকে সালাম দিছে, আমি আপনার সাথে সরেজমিনে যাইতে চাই, যদি সত্যতা পাই উপযুক্ত ব্যবস্থা আমি নেব, আপনি আমাকে সময় দেন, আপনাকে নিয়ে এলাকায় যাব। উনি আপনার পোস্টে সেই কমেন্টটা করছে। আপনি কি পোস্ট করছেন দেখি, আমরা দেখি যে সাইফ আল মাহমুদ ভাই ওনার নাহিদ ভাই, নাহিদ ইসলাম উপদেষ্টাকে নিয়ে কি পোস্ট করছে। ওকে, আমার এলাকার ভাই নাহিদ ইসলাম, আপনার বাবা আপনার নাম ব্যবহার করে মেরাদিয়া হাট দখল করেছে, সেটা ফখরুল সাহেবের দোষ। বিএনপিকে বোঝাচ্ছে যে আপনারা যারা বলেছিলেন মেরাদিয়ার যে হাট বিএনপি দখল করছে, এটা আসলে বিএনপি করে নাই, এটা উপদেষ্টা নাহিদ ইসলামের আব্বা করছে। বুঝতে পারছেন বিষয়টা? আপনারা যে বারবার বিএনপিকে বলতেছেন বিএনপি করে নাই তো, এটা তো করছে নাহিদ ইসলামের আব্বা। ওকে, পরের, আপনার বাবা গোরান স্ট্যান্ড মানে টেম্পো স্ট্যান্ড দখল করছে, সেটার নাম দিছে কার? বিএনপি, মানে ফখরুল সাহেবের দোষ এটা। এটা মানে বিএনপি করে নাই, টেম্পো স্ট্যান্ড দখল করে নাই, এটা করছে নাহিদ ইসলামের আব্বা করছে, দখল করছে। এটা বিএনপি করেই নাই, ওরা তো দুধে তো তুলসী পাতা ছিল ফখরুল সাহেব। ওকে, তারপর নেক্সট কি? আপনার বাবা জিলপারে জমি দখল করছে, সেটাও ফখরুল সাহেবের দোষ। ওকে, আপনার বাবা বনশ্রীতে বাড়ি দখল লোক পাঠাইছিল, তার ছোট ভাই হাতে মার খেয়েছে, সেটা ফখরুল সাহেবের দোষ। আপনার বাবা সি ব্লকে অফিস দখল করছে, সেটাও কিন্তু ফখরুল সাহেবের দোষ। ওকে, এটা পুরো বিষয়টা অ্যাকচুয়ালি মানে বিএনপিকে নিয়ে ইয়ে করছে, মানে বিএনপি যেসব অপকর্ম কুকর্ম করছিল রিসেন্টলি, অবশ্য ইভেন হয়তো ওরা এখনও কন্টিনিউ করতেছে, তো ওইগুলো বিএনপি করে নাই, ওইগুলো উপদেষ্টার আত্মীয় স্বজন, বাবা, আব্বা, আম্মা, ভাই, বন্ধু, বন্ধু বান্ধব ওরা করতেছে, আর বিএনপির নাম দিতেছে। মানে ওরা এটা করেই নাই, বিএনপি কিচ্ছু করে নাই, এটা ওনারা করতেছে, বিএনপিকে দোষ দিচ্ছে। আর কালকে একটা টকশো দেখছিলাম যমুনা টিভির, উনি মেবি, আমি ওনাকে চিনি না এক্স্যাক্ট, উনি হয়তো বিএনপির কোনো নেত্রী, উনি কালকে বলতেছে যে উপদেষ্টারা নাকি হেলমেট বাহিনী ছিল, মানে যারা আন্দোলন করছে, যারা মারা গেছে 2000-এর অধিক ফ্যাসিস্ট হাসিনা খানকিমাগি খুন করছে, ডিরেক্ট খুন করছে, যারা খুন হইছে, যারা স্টিল বেঁচে আছে, হাত হারাইছে, চোখ হারাইছে, পা হারাইছে, ওরা হেলমেট বাহিনী। আমি টকশোর লিঙ্কটা আমি যেখানে আপলোড করি, ইউটিউব হলে ইউটিউব বা ফেসবুক হলে ফেসবুক, আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা একটু দেখিয়ে নিন কষ্ট করে। উনি ওপেনলি বলতেছে বৈষম্য বিরোধী ছাত্র যারা আন্দোলন করছে ওরা সব হেলমেট বাহিনী, I mean মানে ছাত্রলীগ। বুঝতে পারছেন বিষয়টা? হ্যাঁ, এইটাও কিন্তু একটা স্বাধীনতা, এটা আপনার স্বাধীনতা যে আপনি ওপেনলি বলতে পারতেছেন, আপনাকে কেউ উঠাই নিচ্ছে না। এই হলো স্বাধীনতা। এই স্বাধীনতা আমরা চাইছিলাম, আল্লাহ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছে। এখন সেটা রক্ষা করার দায়িত্বটা আমাদের, আমাদের রেসপন্সিবিলিটি। আর একটা কথা কি যে বলি, এই যে রিসেন্ট টাইমে আমরা কথা বলতেছি, লাইক অন্যায় হোক ন্যায় হোক, মানে যে কোনো বিষয়ে আমরা কথা বলতেছি, সেটা আমরা ফেসবুকে শেয়ার করতেছি বা যে যেভাবে পারতেছি তার তার জায়গা থেকে মানে ইয়ে করতেছে, এটা আমাদেরকে ক্যারি অন করতে হবে। এটা যদি আমরা ছেড়ে দিই, ভয় পাই, তাহলে কিন্তু দেশ চেঞ্জ হবে না, আমরা চেঞ্জ করতে পারবো না, বা ওনারাও শুধরাবে না। যারা খারাপ ওনারা শুধরাবে না, ওনারা হয়তো স্পেস পেয়ে যাবে যে আমাদেরকে কেউ ধরতেছে না, কিছু বলতেছে না, আমাদের কোনো জবাবদিহিতা নেই, রেসপন্সিবিলিটি নাই, কিচ্ছু নাই। তো ওনারাও মানে একটা লাগাম ছাড়া হয়ে যায়, ওনারাও তখন ক্রাইম করতেই থাকবে, করতেই থাকবে, কারণ ওনাদেরকে বাধা দেওয়ার কেউ নাই। তো আমাদেরকে ওইটা ক্যারি অন করতে হবে, লাইক বাধা দিতে হবে, কথা বলতে হবে, সেখানে ভয় তো থাকবেই, মৃত্যু তো সবারই একদিন হবে, সেটাই। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই বিষয়টা আমি খুবই আপসেট। উনি হয়তো বিএনপির নেত্রী, আমি দেখবো কিছুক্ষণ পরে যে উনি আসলে কি। উনি ওপেনলি বলতেছে যে যারা বৈষম্য ছাত্র আন্দোলন করছে ওনারা সব হেলমেট বাহিনী। তাই ওনার মধ্যে কি নৈতিকতা বলতে কিচ্ছু ছিল না? এগুলো কোনো কথা? আমি এইখানে খুব খুব আপসেট হয়েছি। হ্যাঁ, বিএনপির অনেক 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 কথা বলতেছে, বাট ওইগুলো এতটা ইয়ে করেন, বাট ইয়ে না, উনি ওপেনলি বলতেছে ওনারা নাকি হেলমেট বাহিনী ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছে। এটা কোনো কথা ভাই? এটা অ্যাটলিস্ট অ্যাকসেপ্টেড ছিল না আপনাদের কাছ থেকে।